আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.6 36 পৃষ্ঠার স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ চ্যাপ্টারের 15 নম্বর প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল ভাগফল নির্ণয় করো। তো 15 খ নম্বর প্রশ্নটি ছিল 97.17 ভাগ .0123। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্নে যা ছিল সেটাকে উঠাই নিব। প্রশ্নে ছিল 97.17 ভাগ .0123। তো প্রথম হচ্ছে সমান দিব। এখানে দেখুন এটা হচ্ছে ভাজ্যের ঘর আর এটা হচ্ছে ভাজকের ঘর। তো আগের অঙ্কগুলাই করেছিলাম আমরা, ভাজ্যের ঘরে দশমিক আছে কিন্তু ভাজকের ঘরে দশমিক নাই, কিন্তু এখানে ভাজ্যের ঘরে দশমিক, ভাজকের ঘরেও দশমিক আছে। আমাদের খেয়াল রাখতে হবে ভাজ্যের ঘরে দশমিক থাকলে থাক বা না থাকলে না থাক, কিন্তু ভাজকের ঘরে দশমিক রাখা যাবে না। অর্থাৎ ভাজকের ঘরে যে দশমিকটা আছে এটাকে উঠাইতে হবে। তো উঠানোর নিয়ম হচ্ছে এখানে ভাজ্যের ঘরে যা আছে অর্থাৎ প্রথম ঘরে যা আছে সেটাকে লিখে নিব 97.17, পর হচ্ছে গুণ দিব। এখন ভাজকের ঘরটা খেয়াল রাখতে হবে। তো এখানে ভাজকের ঘরে দেখুন দশমিক আছে, দশমিকের জন্য এক নিব, আর দশমিকের ডান পাশে ঘর আছে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা। তো চারটা ঘর ছিল এজন্য চারটা শূন্য লিখবো একের পরে, পরে ব্র্যাকেটের দ্বিতীয় অংশ দিব, তারপর হচ্ছে ভাগ ছিল ভাগ দিব। এখন হচ্ছে ভাজকের ঘরে যা আছে সেটা লিখবো। ভাজকের ঘরে ছিল .0123, পর হচ্ছে গুণ দিব। এখানে ভাজককে যা দিয়ে গুণ দিয়েছি তাই এখানে লিখে দিব। তো এখানে হচ্ছে এক লিখে চারটা শূন্য দিয়েছিলাম, ঠিক এখানেও তাই দিব, এক লিখে চারটা শূন্য দিব, অর্থাৎ 10,000 লিখবো। তারপর হচ্ছে সমান দিব। তো এখন হচ্ছে এই 10,000 দিয়ে 97.17কে গুণ দিব। তো এখানে দেখতে হবে শূন্য আছে কয়টা, শূন্য কিন্তু চারটা আছে। তো কি করব, যেহেতু এটা গুণ তো দশমিকটা হচ্ছে চার ঘর ডানে চলে যাবে। এখানে দেখুন দশমিকের পরে কিন্তু দুই ঘর আছে, কিন্তু আমাদের বলেছে চার ঘর যাইতে। তাহলে কি করতে হবে, এখানে যে সংখ্যাগুলো আছে সেটা লিখতে হবে আগে 97 17, আর এখানে যেহেতু দুই ঘর ছিল আরো দুই ঘর বাকি থাকে, সেই দুই ঘরটা হচ্ছে শূন্য দিয়া পূরণ করে দিব। তো শূন্য দিয়া পূরণ করে দিয়েছি, অর্থাৎ চার ঘর পরে কিন্তু দশমিক হয়। এখানে দুই ঘর দুই ঘর চার ঘর হয়েছে, পরে দশমিক হয়, কিন্তু পরে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো দশমিকও আর কোনো দেওয়ার দরকার নাই, শুধুমাত্র এই দুইটা শূন্য দিলেই হবে। তারপর হচ্ছে ভাগ ছিল ভাগ দিব। এখন হচ্ছে এখানে যে 10,000 ছিল সেটা দিয়ে গুণ দিব। তো এখানে শূন্য ছিল কিন্তু চারটা, তার মানে চার ঘর ডানে হচ্ছে দশমিকটা যাবে। এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর আছে, চার ঘর ডানে দশমিক গেলে হয় হচ্ছে 0 1 2 3 হয়। তো বাম পাশে কিন্তু শূন্য রাখার প্রয়োজন নাই, শুধুমাত্র 1 2 3 লিখে দিব, অর্থাৎ 123 লিখে দিব। এখন দেখুন এখানে কিন্তু ভাজকের ঘরে 123 অর্থাৎ পূর্ণ সংখ্যা পেয়েছি। তো এখন হচ্ছে 123 দিয়া এখানে যা আছে ভাজ্যের ঘরে তাকে ভাগ দিব। ভাগটা হচ্ছে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে দিব। তো এখানে প্রথম ঘরে যা আছে অর্থাৎ ভাজ্যের ঘরে যা আছে সেটা লিখে নিব, 9 7 1 7 0 0। তারপর হচ্ছে এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতির নিয়ম। তো 123 ছিল, 123টা লিখে দিব ভাজকের ঘরে। এখন এখানে তিনটা সংখ্যা আছে, তো তিনটা সংখ্যাকে ভাগ দিব। তো 123 দিয়া 971কে ভাগ দিব। তো 123-এর ঘরে নামটা পড়বো। তো 123-এর ঘরে নামটা যেহেতু জানি না, তাহলে হচ্ছে আন্দাজ একটা সংখ্যা দিয়া গুণ দিয়ে দেখবো। তো 7 দিয়ে গুণ দিয়ে দিচ্ছি কত হয়, 7 দিয়ে 3কে গুণ দিলে হয় 3 7 21, 21-এর হবে হচ্ছে 1, হাতে আছে 2। 7 দিয়ে 2কে গুণ দিলে 7 দুগুণে 14, 14 আর 2 হয় হচ্ছে 16, 16 হবে 6, হাতে আছে হচ্ছে 1। 7 দিয়ে 1কে গুণ দিলে 7 কে 7 আর 1 8, অর্থাৎ 800 হয়, আর ছিল 971। তো দেখি 8 দিয়া কত হয়, 123কে যদি 8 দিয়া গুণ দেই তাহলে হবে হচ্ছে 3 8 24-এর 4, হাতে আছে 2। 8 দিয়া 2কে গুণ দিয়ে 8 2 হলে 16, 16 আর 2 হয় হচ্ছে 18, 18 8 হাতে আছে 1, 8 কে 8 1 কে 9, ছিল 971 তিনটা সংখ্যা, আর এখানে হয় 984, বেশি চলে যায়। তো আমরা 7 বার নিতে পারি। তো ভাগফলের ঘরে 7 লিখবো, আর এখানে 861 নিচে লিখে দিব। পরে হচ্ছে বিয়োগ করব, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 7 থেকে 6 বাদ দিলে 1, 9 থেকে 8 বাদ দিলে 1। পরে হচ্ছে আমরা একটা করে সংখ্যা নামাইতে পারি, তো 7টা নামাই দিব। তো 8 দা দিয়েছিলাম 984 হয়েছে, এখন 9 দা দেখি কত হয়। 123কে যদি 9 দিয়া গুণ দেই তাহলে হয় হচ্ছে 3 নং 27-এর 7, হাতে আছে 2। তারপরে 9 দিয়া 2কে গুণ দিলে 9 দুগুণে 18, 18 2 হয় হচ্ছে 20, 20-এর হবে হচ্ছে 0, হাতে আছে হচ্ছে 9 দিয়ে 1কে গুণ দিলে হবে 9 কে 9, আর হাতে আছে 2, 9 আর 2 হবে হচ্ছে 11, অর্থাৎ 1107। এখানেও কিন্তু 1107 আছে। তো আমরা 9 দিয়ে দিয়েছিলাম, তো 9টা হচ্ছে উপরে লিখবো, আর এখানে লিখবো 1107। পর হচ্ছে বিয়োগ করবো, 1107 থেকে 1107 বিয়োগ করলে হয় 0, কিন্তু পাশে কিন্তু 0 ছিল দুইটা। তো আমরা কি করবো, একটা করে সংখ্যা জানি নামাইতে পারি, তো এখান থেকে একটা শূন্য নামাই দিব। যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 123 দিয়ে শূন্যকে কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে কি করবো, ভাগফলে একটা শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। এখন হচ্ছে 0 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 0, তো 0 লেখার কোনো প্রয়োজন নাই, পাশে আরেকটা শূন্য আছে সেই শূন্যটা নামাই দিব। এখন 123 দিয়া এই শূন্যকে ভাগ দিব, যেহেতু ভাগ যাচ্ছে না এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য নামাবো। এখন হচ্ছে বিয়োগ করবো, 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0, তো ভাগফল হচ্ছে 7900 আর ভাগশেষ হচ্ছে 0। তো যেহেতু এখানে জায়গা নাই তো আমরা এটা রাফ করেছি মুছে দিচ্ছি, আর পাশে আমরা লিখে দিচ্ছি সুতরাং ভাগফল।
ভাগফল পাইছি হচ্ছে 7900। তো এখানে লিখবো হচ্ছে ভাগফল 7900। আর এখানে কিন্তু ভাগটা অবশ্যই দেখাই দিতে হবে অঙ্কটার মধ্যে। তো এটাই হচ্ছে 15 খ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 15 গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। আর এখানে ছিল 15 নম্বরে ভাগফল নির্ণয় করো, অর্থাৎ 15 গ নাম্বারে হচ্ছে ভাগফল নির্ণয় করব। তো এখানে প্রশ্ন ছিল 0.168 ভাগ 0.0125। তো এখানে দেখুন ভাজ্যের ঘরে দশমিক আছে, ভাজকের ঘরেও দশমিক আছে। তো ভাজ্যের ঘরে দশমিক থাক বা না থাক, কিন্তু ভাজকের ঘরে দশমিকটা অবশ্যই আমাদেরকে উঠাই নিতে হবে। তো প্রথমে হচ্ছে সমান চিহ্ন দিব, আর ভাজ্যের ঘরে যা আছে আগে সেটা লিখে নিব। ভাজ্যের ঘরে ছিল 0.168, তারপর হচ্ছে গুণ দিব। এখন হচ্ছে ভাজকের ঘরটা খেয়াল রাখতে হবে। তো এখানে দশমিক ছিল ভাজকের ঘরে, তো ভাজকের ঘরে দশমিকের জন্য 1 দিব। আর তারপরে হচ্ছে 1 2 3 4, চারটা ঘর আছে, এই জন্য একের পরে চারটা শূন্য দিয়ে দিব। তারপর হচ্ছে ব্র্যাকেটের দ্বিতীয় অংশ দিব, তারপরে হচ্ছে ভাগ ছিল ভাগ দিব, এখানে যেহেতু মাঝখানে ভাগ ছিল ভাগ দিয়েছি। তারপর হচ্ছে আবার ব্র্যাকেট দিব, এখন ভাজক যা ছিল তাই দিব, 0.0125, পর হচ্ছে গুণ দিব। এখন ভাজককে যা দিয়ে গুণ দিয়েছি ভাজককেও তাই দিয়ে গুণ দিতে হবে। তো এখানে একের পরে চারটা শূন্য দিয়েছিলাম, তো এখানেও একের পরে চারটা শূন্য দিব। তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এই 10,000 দেওয়া হচ্ছে এই 0.168 এটাকে গুণ দিব। এখানে দেখতে হবে শূন্য কয়টা আছে, শূন্য কিন্তু চারটা ছিল, তার মানে হচ্ছে দশমিকটা চার গড় ডানে চলে যাবে। তো এখানে দেখুন গড় আছে হচ্ছে 1 2 3টা ছিল, তো আমাদের কিন্তু চার গড় ডানে যাওয়ার কথা ছিল, কারণ গুণের সময় দশমিকটা ডানে যায়। আমাদের দশমিক ছিল চারটা, গড় আছে তিনটা, তাহলে একটা গড় হচ্ছে শূন্য দিয়ে পূরণ করে নিতে হবে। তো এখানে যে সংখ্যা আছে আগে সেটা লিখে নিব, 1 6 8। যেহেতু একটা গড় বাকি আছে বা একটা গড় কম পড়ে যায়, তো একটা গড় শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে কিন্তু দশমিকটা হওয়ার কথা, যেহেতু পরে আর কোনো সংখ্যা নাই তো দশমিক দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, অর্থাৎ এটা হবে হচ্ছে 1680। তারপরে হচ্ছে ভাগ ছিল, ভাগ দিয়ে দিব। এখন হচ্ছে এখানে দেখুন চারটা শূন্য আছে, তো আমাদের দশমিকটা চার গড় ডানে চলে যাবে, কারণ যেহেতু এখানে গুণ করতেছি আর জানি হচ্ছে গুণ করলে দশমিক ডানে চলে যায়। তো চার শূন্য ছিল চারটা, ডানে যাবে এই দশমিকটা চার গড়। তো এক গড় দুই গড় তিন গড় চার গড় ডানে যাইলে হয় হচ্ছে 0 1 2 5। তো এখানে শূন্য কিন্তু বাম পাশে লেখার কোনো প্রয়োজন নাই, তাই আমরা শুধুমাত্র 1 2 5 লিখে দিব, অর্থাৎ 125 লিখব। এখন দেখুন ভাজকের ঘরে কিন্তু দশমিকটা উঠে গেছে। তো এখন হচ্ছে এই 125 দিয়ে 1680কে ভাগ দিব। তো এটা হচ্ছে ভাগটা আন্তর্জাতিক পদ্ধতিতে করব। এখানে 1680 ছিল সেটাকে লিখে নিব।
1680। তারপর হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতির ভাগের নিয়ম হচ্ছে এটা। তারপরে 125 ছিল, সেটা হচ্ছে বাম পাশে লিখবো। এখানে দেখুন তিনটা সংখ্যা আছে, তো আমরা তিনটা সংখ্যাকে ভাগ দিব। 125 দিয়ে 168কে যদি ভাগ দেই, তো এখানে যেহেতু তিনটা সংখ্যা, তো প্রথমে তিনটাকে ভাগ দিব। 125 অক্ষে 125, 2 125 হয় হচ্ছে 250, ছিল 168, 250 কিন্তু বেশি চলে যায়, তো আমরা একবার নিতে পারবো। ভাগফলটা 1 লিখবো উপরে, আর এখানে লিখবো হচ্ছে 125। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো। 8 থেকে 5 বাদ দিলে হয় হচ্ছে 3, 6 থেকে 2 বাদ দিলে হবে 4, 1 থেকে 1 বাদ দিলে হয় 0। তো বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই, পরে 0 ছিল সেই শূন্যটা নামাই দিব। 0 যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 125 দিয়ে 430কে ভাগ দিব। তো 4 বার দিয়ে দিই কত হয়, 125 গুণ 4, 4 দিয়ে 5 কে গুণ দিলে 4 5 20, হাতে আছে 2, 4 দিয়ে 2 কে গুণ দিলে হয় 4 দুগুণে 8, 8 আর 2 হয় হচ্ছে 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1, 4 দিয়ে 1 কে গুণ দিলে 4 কে 4 কে 5, ছিল 430, 500 কিন্তু বেশি চলে যায়, তার মানে হচ্ছে তিনবার দিব। তো 125কে যদি 3 দিয়ে গুণ দেই তাহলে হয় হচ্ছে 3 5 15, হাতে আছে 1, 3 দুগুণে 6 একে 7, 3 ওকে 3, তো হয় হচ্ছে 375। তো তিনবার দিলে কিন্তু 375 হয়, তার মানে 430-এর ছোট হয়। তো আমরা ভাগফলে লিখবো 3, আর এখানে লিখবো হচ্ছে 375। তারপর হচ্ছে বিয়োগ দিব। এখন উপরে আছে 0, নিচে আছে 5। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে কিন্তু তাকে 10 ধরতে হয়। 10 থেকে 5 বাদ দিলে হবে হচ্ছে 5। তো যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা এই নিচের সাথে সাথে যা যোগ হয়ে যাবে, 7 একে 8, উপরে ছিল 3, যেহেতু 3টা ছোট তো 3কে 13 ধরবো, 13 থেকে 8 বাদ দিলে হবে 5, তো হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে, 3-এর সাথে হাতের 1 যোগ করলে হয় 4, 4 থেকে 4 বাদ দিলে 0, তো 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো এখানে কিন্তু 55 ভাগশেষ থেকে যায়, কারণ এখানে কিন্তু কোনো সংখ্যা নাই। তো আমাদের ভাগশেষ থাকলে কিন্তু হবে না, তো ভাগশেষ রাখা যাবে না। তাহলে কি করতে হবে, এখানে একটা দশমিক দিব, দশমিকের পরে শূন্য দিব, কারণ আমরা জানি দশমিকের পরে যত শূন্য নেই সেই শূন্য কোনো দাম নাই। তো দশমিকটা হচ্ছে ভাগফল লিখবো আর শূন্যটা হচ্ছে নিচে লিখবো। তো এখন কিন্তু 550 পেয়েছি। তো আমরা 4টা দিয়েছিলাম, 500 হয়েছে। তো আমরা যেহেতু রাফ করেছি এটা মুছে দিচ্ছি। এই 125 দিয়ে এখন 550কে ভাগ দিব, 4টা দিলে হয় 500, তো আমরা এখানে 500 লিখতেছি। তো এখন হচ্ছে বিয়োগ করব। তো 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5 থেকে 0 বিয়োগ করলে 5, 5 থেকে 5 বদলে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে হচ্ছে আরেকটা শূন্য নিব, সেই শূন্যটা নিচে নামাই দিব, কারণ দশমিক কিন্তু আর নেওয়ার দরকার নাই, কারণ আগে একটা দশমিক নিয়েছি। তো এখন হচ্ছে 125টা যদি এই 500কে ভাগ দিই তাহলে কিন্তু 4 হয়, আর এখানে হবে হচ্ছে 500, 4 125 হয় হচ্ছে 500। তো 500 থেকে 500 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল পেয়েছি 13.44। এটা কিন্তু 13.44 বলা যাবে না, দশমিকের ডান পাশের সংখ্যাগুলো ভেঙে ভেঙে বলতে হবে। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগফল পেয়েছি হচ্ছে 13.44। তো এই ভাগটা হচ্ছে আমাদেরকে দেখাই দিতে হবে অঙ্কের মধ্যে। তো এটাই হচ্ছে 15-র ঘ নাম্বার অঙ্কটির সমাধান।